এই পোলাপান কোথায়?
আমি যতক্ষণ বাসায় রে তোমার থাকবেই না, বাড়ি দেখবে না। আজকে আবার বন্ধ হয়েছে কেন?
দেখেন তো ঠিক আছে।
আবার বন্ধ হয়েছে কেন আজকে?
জানি না তো, আমি এসে তো দেখছি চলছে, বুঝতে পারিনি। ভাই বলতেছিল যে ওই ইয়ে আসছিল, ইরর দেখাচ্ছিল, মানে দাগ আসছিল। দেখা যাচ্ছে।
কিন্তু তো আপনারা সেই কবে থেকে ইউটিউবে লাইভ,
কি?
হ্যালো হ্যালো, সারে ভাই শোনা গেলে কন্টিনিউ করবো, দেখেন তো।
কবে থেকে ইউটিউবে লাইভ আপনারা? সবই শোনা যাচ্ছে, আর বলছেন লাইভ নাই। ইউটিউবে 1 মিনিট থেকে লাইভ।
আরে সেটাই তো বলছি, ভাইরা বলতেছে, আমি তো দেখছি লাইভ আসছে, দেখছি চলতেছে।
এই নাটকই তো এতক্ষণ চললো।
চলছে তো?
আচ্ছা ঠিক আছে।
দুইটাতেই চলছিল। আপনার কই এই কয়টাই আছে আর নাই?
না, সবগুলোই তো আছে।
কই আর কই?
এগুলো সব ওই যে মেহেদি ভাই ইয়ে করছে, তারপর
বুঝতে পারছি, কিন্তু
মেহেদি আছে।
ভাই, সেলিব্রেশন ওখানে মেহেন্দি হচ্ছে নিচে।
ওটা আর একজন মেহেদি ভাই না, মেহেদি তোমার ইয়ে আছে,
আমি বসুন্ধরা।
মেডিকেলে আসছে। ওই ডাকলে পাওয়া যায় না তো, কমাই দিচ্ছি আর কি। কমাই দিচ্ছি না, সেটাও কমাই দিচ্ছি, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
আমেরিকাতে ডাকলে পাওয়া যায় না।
আমি এখন মনে
জিয়ান গ্যাস বানাইছি।
দেখো শুরু করি তাহলে আমরা। এটা দেখো, এটা আসলে কি ছিল, এটা কিন্তু আমাদের আমরা ভাবছি এটা হচ্ছে সমান সমান্তর ধারা, কিন্তু আসলে তা না, এটা কিন্তু গুণোত্তর ধারা। এটা তাহলে আমরা একটু আরেকবার সমাধান করি 8 নাম্বারটা। দেখো 8, তাহলে আরেকটা বার যদি সমাধানে যাই তাহলে কি আসতেছে দেখো, এটার প্রথম পদ এ ইকুয়ালস টু 3, আচ্ছা, আর সাধারণ অন্তর ডি অর্থাৎ আর ইকুয়ালস টু বলতে পারি ভাইয়া দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদটা কত ভাইয়া? 6 ডিভাইডেড 3, তার মানে আসতেছে তোমার হচ্ছে 2। ওকে, আচ্ছা এখন চাইছে কি ভাইয়া ধারাটির পদ সংখ্যা, তাহলে আমরা সূত্র জানি ভাইয়া এন তম পদ এইটা equals to a plus n minus 1 into d. Okay, আচ্ছা তাহলে দেখো এর মানটা কত ভাইয়া, ও এটা তো আবার গুণোত্তর ধারা, তাহলে a r to the power n minus 1। আচ্ছা তাহলে এর মানটা কত 3, আচ্ছা আর এর মান হচ্ছে তোমার 2, আর চাইছে কত তোমার পদসংখ্যা, পদসংখ্যা চাইছে, তার মানে তোমার এন এর মানটা চাইছে, তাহলে তোমার এটা কি n minus 1, n minus 1, আর এখানে মানটা কত দেওয়া আছে 3 8 4। তাহলে এখান থেকে তুমি এখন ক্যালকুলেশন করলে পেয়ে যাবা, এখান থেকে তুমি ক্যালকুলেশন করলে পেয়ে যাবা এখন, বুঝছো? 3 8 4 ভাগ 3, 3 8 4 ভাগ 3, 1 2 8, তার মানে এই পাশে থাকে 1 2 8, এই যে 3 দ্বারা ভাগ করে দিছি, 3 দ্বারা ভাগ করলে এটা থাকে 2 to the power n minus 1, বা এটাকে তুমি লিখতে পারো 2 to the power n minus 1 equal to 2 এর পাওয়ার 7 দিলে মেবি এটা হয়। দেখো 2 এর পাওয়ার যদি তুমি 7 দাও, 2 এর পাওয়ার 7, আচ্ছা 128, তার মানে কি বলতেছে ভাইয়া যে এই যে n minus 1 equal to 7, n minus 1 equal to 7, সুতরাং n equal to কত 7 প্লাস 1, বুঝছো বিষয়টা? এইটা অর্থাৎ 8 নম্বর পদের মান তোমার এই যে এইটা 8 নম্বর পদের মান ওইটা, বুঝছো? ওকে,
এটা মেইনলি হচ্ছে ক্যামেরা আর কম্পিউটারের মধ্যে ডিসকানেক্ট
দেখো এটা তোমাদের একটু যদি বুঝাই,
আর ইউটিউবে থাম্বনেল তৈরি করা যায়।
হ্যাঁ, করা যায়। আমি এখন থেকে আসলে আমার তো এখন নর্মালি না, ক্যানভা প্রো
আচ্ছা দেখো বুঝতে পারলে নাকি কমেন্টে জানাও,
ইলাস্ট্রেটর না
বুঝতে পারলে জানাও কমেন্টে।
ক্যানভাতে প্রিমিয়াম ডিজাইন করতে হয়।
ক্লাস নিচ্ছেন না চুপ করে আছেন?
চুপ করে আছে পোলাপান কই
বললাম এখন থাকবে, একই ক্লাস দুইবার করে বের হয়ে গেলে থাকবে নাকি? বললাম তো ক্লাস নিস না, এ করে থাক। আর রাত বাজে তোর 9টা, পরে ক্লাস
ভাই?
আপনি নিয়ে শেষ করেন, পোলাপান পরে বিদায় নিয়ে।
আচ্ছা দেখো, এখন যে করতেছো তো করতেইছো, না হলে আমি কন্টিনিউ করি। এইভাবে আসলে হয় না, বুঝছো?
এটাই তো সমস্যা হচ্ছিল।
এইভাবে আসলে হয় না। দেখো পরেরটা কি বলছে, আচ্ছা এটা বলছে যে সমান্তর ধারাভুক্ত হলে, তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে আমরা কি জানি ভাই? সমান্তর ধারার ক্ষেত্রে তুমি কিন্তু বলতে পারো যে এটা দেওয়া আছে, দেখো প্রথম পদ এ, এটার মান কত? 2। আচ্ছা এখন তোমাকে চাইছে হচ্ছে কি পি এর মান, আর এর মান এবং প্রথম 6টি পদের যোগফল, প্রথম 6টি পদের সমষ্টি। তাহলে বিষয়টা তুমি এইভাবে খেয়াল করো, দেখো তুমি এটা জাস্ট নর্মালি চিন্তা ভাবনা করবা কেমন। দেখো তোমাকে দেখে এটা ইন্ডিকেট করতে হবে যে ভাই এটা তো ভাই 2 থেকে শুরু হয়েছে, জোড় সংখ্যা। দেখো 2 4 6 8 10, তখন বলতে পারতেছো ভাইয়া পি এর মান অর্থাৎ 2 নম্বর পদের মান এটা সত্য, আর এর মান এটাও, আর এর মান কত? P Q R, R এর মান 12, এটাও সত্য। এখন হচ্ছে প্রথম 6টি পদের সমষ্টি, প্রথম 6টা পদের যোগফল, তাহলে এস সমান্তর ধারা, তাহলে S 6 equal to N by 2 2a plus n minus 1 into d। আচ্ছা তাই যদি হয় তাহলে দেখো এন এর মান হচ্ছে তোমার 6 ডিভাইডেড 2, 2 ইন্টু এ এর মান হচ্ছে তোমার 2 প্লাস এন মাইনাস 1 অর্থাৎ 6 মাইনাস 1 5 ইন্টু 2, তাহলে কত আসে 3, এই পাশে হিসেব করলে 4 প্লাস 10, আচ্ছা তার মানে 14 ইন্টু 3 14 কত 42, 3 ইন্টু 14 42। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে কি সবই তো হচ্ছে, টোটাল সবগুলোই হচ্ছে, সবগুলোই হচ্ছে, বুঝছো?
আমি আগে থেকে ওটা আমি
ওকে আচ্ছা দেখো পরেরটা কি বলছে, দেখো আমি তোমাকে যদি একটা বিষয় খেয়াল করতে বলি এখানে, তুমি দেখো যে 1 প্লাস 3 প্লাস 5 প্লাস 7 প্লাস 9, এখন দেখো তুমি কিন্তু এটাকে বলি A plus B plus C plus D plus E। তুমি দেখো তুমি কিন্তু বি ইকুয়াল টু বলতে পারো ভাই, বি ইকুয়াল টু কি বলতে পারো যে C plus A divided 2। দেখো মান বসাও, সি কত 5 প্লাস 1, 5 প্লাস 1 ডিভাইডেড 2, অর্থাৎ তুমি এখান থেকে দেখতে পারতেছো ভাইয়া যে মাঝখানের পদটা হচ্ছে পূর্বের পদ প্লাস তার পরের পদের যোগফল ডিভাইডেড বাই 2, অর্থাৎ তাদের গড়। এটা কিন্তু তুমি এখান থেকে খেয়াল করতে পারতেছো। তার মানে বি ইকুয়াল টু তুমি বলতে পারতেছো যে 1 প্লাস 5, তাহলে এটা 3। ঠিক তেমনিভাবে তুমি কিন্তু এই যে ডি ইকুয়াল টু বলতে পারো কি C plus E divided by 2। এই শর্ত যদি তুমি খেয়াল করো তাহলে তুমি দেখো এখান থেকে কি কি পাচ্ছ। তো এইচ ইকুয়াল টু তুমি কি বলতে পারো ভাইয়া, H equal to G plus K divided by 2, G plus K divided by G plus K, তাহলে এটা হচ্ছে না। আচ্ছা পরেরটা দেখো K equal to H plus L divided by 2, তাহলে এটা হচ্ছে। আচ্ছা জি ইকুয়াল টু কি হচ্ছে যে F plus H divided by 2, তাহলে এটা হচ্ছে। তার মানে হচ্ছে কত 2 আর 3, 2 আর 3 নাম্বারটা। ওকে, আচ্ছা পরেরটা দেখো যে নিচের তথ্যের আলোকে 12 এবং 13 নম্বর কোশ্চেনের উত্তর দাও। বলছে ধারাটির পদসংখ্যা কত, 12 নম্বর বলছে ধারাটির পদসংখ্যা কত। আচ্ছা তাহলে তুমি দেখো এন তম পদ অর্থাৎ এ ইকুয়াল টু দেওয়া আছে তোমার কত, দেখো যদি সলিউশনে আসি তাহলে এ ইকুয়ালস টু দেওয়া আছে তোমার 25, 25। ওকে আচ্ছা তার মানে ডি ইকুয়াল টু পরেরটা অর্থাৎ 21 মাইনাস 25 ইকুয়ালস টু -4। আচ্ছা এটা গেল। এখন বলছে যে ধারাটির পদ সংখ্যা কত, তাহলে এন তম পদের মান কত দেওয়া আছে ভাইয়া, এন তম পদের মান এটা দেওয়া আছে কত বলো, এটা দেওয়া আছে তোমার -19। তাহলে এই সূত্রটা কি, সূত্রটা হচ্ছে A plus N minus 1 into D. আচ্ছা তাই যদি হয় তাহলে এর মানটা কত ছিল ভাইয়া 25। আচ্ছা তাহলে N minus 1 into D, N minus 1 আর ডি এর মানটা হচ্ছে -4, ডি এর মানটা তোমার -4। তাই যদি হয়, যদি এখন তাহলে হিসাব করে যে মানটা বলা দিয়েছে কত ভাইয়া -19, মানটা বলে দিয়েছে -19। তাহলে এখন যদি তুমি হিসাব করো ক্যালকুলেশন করলে এখান থেকে তুমি এন এর মানটা পাবা 25, এটা আসতেছে কত -4n plus 4। ওকে এই হচ্ছে বিষয়। এখন তুমি কি করতে পারো যে এখান থেকে তুমি ক্যালকুলেশন করে এন এর মান তুমি বের করবা, এখান থেকে ক্যালকুলেশন করে, বুঝছো? আচ্ছা প্রথম 10টি পদের সমষ্টি, তাহলে এটার প্রথম 10টা পদের সমষ্টি তুমি কিভাবে বের করবা, S N equal to N divided by 2 twice A N minus 1 into D. ঠিক আছে, এখন তোমার এ এর মানটাও জানো, এন এর মান কত এখানে, এখানে তোমার এন এর মানটা 10। আচ্ছা এ এর মানটা তোমার এই পাশে ছিল, এ এর মানটা ছিল 25, 25 আর ডি এর মানটা তোমার -4। বসাই দিলে এখান থেকে যেটা আসে সেটাই অ্যান্সার, যেটা আসে সেটাই অ্যান্সার। ওকে আচ্ছা তাহলে এটা তোমাকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো এখানে কি বলছে, এটা একটা গুণোত্তর ধারা এবং বলছে যে পি এর মান কত, অর্থাৎ তোমার হচ্ছে 3 নাম্বার পদের মান চাইছে, বুঝছো? তাহলে দেখো যদি আমরা বলি যে এ ইকুয়ালস টু 5, আচ্ছা গেল। এখন সাধারণ অন্তর, অর্থাৎ সাধারণ অন্তর অনুপাত, তাহলে 25 15 ডিভাইডেড 5, তাহলে 3 3। আচ্ছা 3 যদি হয় তাহলে তখন পি ইকুয়াল টু কি বল, 3 নাম্বার পদ, অর্থাৎ তৃতীয় পদ, তৃতীয় পদ P equal to A R to the power 3 minus 1, অর্থাৎ এ আর স্কোয়ার। সব মান জানো তুমি, জাস্ট বসাই দিলেই হচ্ছে। অর্থাৎ কত, তাহলে পি এর মান চাইছে তোমার, ওকে, তাহলে এ কত 5, আর এর মান কত ভাইয়া, আর এর মানটা হচ্ছে তোমার 3, তার উপর স্কোয়ার, অর্থাৎ 5 ইন্টু 9, 5 নং 45। ক্লিয়ার? ওকে। এখন এই ধারার প্রথম চারটি পদের সমষ্টি, তার তখন কিউ এর মান তোমাকে নির্ণয় করতে হচ্ছে। তাহলে কিউ এর মান দেখো কি আসে, কিউ এর মান আসে A R to the power, দেখো চতুর্থ পদ তাহলে 3 হবে, এন মাইনাস 1 তাহলে 3, তাহলে এটা কত আসতেছে দেখো 5 ইন্টু 3-এর পাওয়ার 3, 5 ইন্টু 27, 5 ইন্টু 27 কত বলো? তাহলে 5 ইন্টু 27 করলে কত আসতেছে, 5 ইন্টু 27,
ভাই এত ব্যস্ত মানে কি?
এটা আসতেছে 135, 135। এখন তোমাকে বলছে পরেরটা পি কিউ, প্রথম চারটি পদের সমষ্টি, প্রথম চারটি পদের সমষ্টি, তাহলে S4 equal to, তাহলে আর এর মানটা কিন্তু আমাদের আর এর মান 0 থেকে বড়, ঠিক আছে, আর এর মান তোমার 0 থেকে বড়, অর্থাৎ
আমরা
1 থেকে বড়, আর গ্রেটার দেন 1। তাহলে তোমার সূত্র কি, A into R to the power N minus 1 R minus 1। তাহলে S4 তুমি নির্ণয় করবে, সব পা জানো তুমি। এ ইকুয়াল টু কত, এ ইকুয়াল টু তোমার 5, 5, তাহলে আর 3-এর পাওয়ার তোমার 4 মাইনাস 1 ডিভাইডেড আর এর মান হচ্ছে তোমার 3 মাইনাস 1।
পেজের
এটা হিসাব করলে যেটা আসে সেটাই অ্যান্সার।
ওখান থেকে মনে করেন অল্প কিছুদিনের ব্যবধানে কয়েক হাজার
আচ্ছা পরে দেখো আমাদের সিকিউ, এখানে টোটাল 3টা সিকিউ নেওয়া হয়েছে। তোমাকে কিভাবে করতে হবে আমি জাস্ট একটু বলে দিব, এই সিকিউগুলো কিভাবে করতে হবে জাস্ট বলে দিব, তোমরা হচ্ছে একটু চেষ্টা করবা।
24-25 সব বেচে তো আর লাগবে না, এটা মনে করেন বেশি টাকা তো লাগবে না।
দেখো
এটা 1500 টাকা হলে আপনার এক মাসের জন্য এটা, বুঝছেন? আমি একটা বই কিনলাম, বুঝছেন, ওটাতে
তাহলে এক নাম্বারটা
আমি 1000 টাকা দিয়ে কোর্স কয়েক হাজার ভিউ একদম করে নিব।
আচ্ছা, বলছে যে
এইচএসসি ব্যাচ 2026।
দেখো প্রথমটা তুমি কিভাবে করবা, প্রথমটা তোমাকে কি বলছে, এটা বলছে যে এটা একটা আমাদের ধারা দেওয়া আছে, কোন পদ 110, কোন পদ 100, 101, তার নির্ণয় করো। তাহলে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ ভাইয়া এটা এ ইকুয়ালস টু কত, এ ইকুয়ালস টু, আচ্ছা এটা আমি একটা কপি করে নিই, এটা একটু কপি করে নিই।
1500 এরকম হতে পারে যে এক মাসের আপনার একটা আইডি আপনার মডারেটর থেকে
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে এটার এ ইকুয়াল টু তোমার কত, দেখো এ ইকুয়ালস
এখানের থেকে মিনিমাম মনে করেন যে আসবে
টু তোমার 5। আচ্ছা তাহলে সাধারণ অন্তর 17 মাইনাস 5 ইকুয়ালস টু 12।
কমেন্ট এখানে অনেক করে, আমি দেখছি কিন্তু আপনার সময় ওই টাইমে আপনার আনন্দ
আচ্ছা এখন বলছে যে কোন পদ 101, তাহলে এন তম পদ equal to A plus N minus 1 into D.
আপনার একদিন
এখন তোমাকে বলা আছে যে কোন পদ 105, 101, অর্থাৎ তোমাকে এন এর মানটা নির্ণয় করতে হবে। এখানে তোমাকে এন এর মানটা নির্ণয় করতে হবে। তুমি যদি এন এর মান নির্ণয় করো তাহলে দেখো কি আসতেছে, তাহলে এখানে 101 আর এইটাতে তোমার এর মান তো তুমি জানো 5 প্লাস এন মাইনাস 1, অর্থাৎ এন মাইনাস 1 ডি এর মান কত হয় 12।
সবগুলো গ্রুপ বানাবো।
এখান থেকে তুমি এন এর মান হিসাব করলে যা আসবে সেটাই অ্যান্সার। ওকে ঠিক আছে। আচ্ছা পরেরটা দেখো, পরের খ নাম্বার বলছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল এত হলে এন এর মান নির্ণয় করো। এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা তোমার পরীক্ষায় আসবেই, এটা তোমার পরীক্ষায় আসবেই। এই বি নাম্বারটা কি হচ্ছে, এটা
এরকম কয়েকটা করবেন, 25-26 ব্যাচের গুলো করবেন, দুই একটা মডারেটর বানিয়ে দিবেন, বুঝছেন? গ্রুপ যত বেশি পোস্ট হবে তত বেশি আসলেই হবে।
এটা হচ্ছে ইম্পর্টেন্ট, বুঝছো? আচ্ছা তাহলে এন সংখ্যক পদের যোগফল, তাহলে এটা তোমাকে কিভাবে করতে হবে, 2 নাম্বারটা যদি আমি করি, বি নাম্বারটা আর কি, বি বি এই বি নাম্বারটা তোমাকে করতে হবে এস এন, এন সংখ্যক পদের যোগফল S N equal to N by 2 twice A plus N minus 1 into D. আচ্ছা এখন এস এন তোমাকে বলাই আছে 430 মাইনাস 430, ওকে এন বাই 2, তোমাকে এন এর মানটাই নির্ণয় করতে হবে, N by 2 2 A 2 into A এর মানটা কত ছিল দেখো, এ এর মানটা ছিল এই তোমার 7, এ এর মানটা ছিল 7 into 7 plus N minus 1 into D এর মানটা তোমাকে হিসাব করতে হবে। তাহলে দেখো ডি এর মানটা তুমি যদি হিসাব করো কি আসতেছে, ডি ইকুয়ালস টু দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ 4 মাইনাস 7 ইকুয়াল টু -3। এখানে তোমার কি -3 বসবে, -3 যদি বসাও এখান থেকে এন এর তুমি দুইটা মান পাবা, এন ইকুয়াল টু তুমি যদি পজিটিভ পাও সেটা তোমাকে নিতে হবে, এটা গ্রহণযোগ্য। নেগেটিভ পেলে সেটা গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য। ওকে, আচ্ছা তাহলে এটা এইভাবে করবে। দেন দেখো পরেরটা, পরের হচ্ছে যে সি নাম্বার, যে ধারাটি হতে এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করো। তাহলে আমাকে দেখতে হবে যে ভাইয়া এই ধারাটা কি গুণোত্তর ধারা, তাহলে বি যদি দুই নাম্বারটা যদি গুণোত্তর ধারা হয় তাহলে তুমি এটা কিভাবে সলভ করবা ভাই? সি নাম্বারটা তোমাকে প্রথম দেখো এটার হচ্ছে তোমার প্রথম পদ কত দেওয়া, প্রথম পদ দেওয়া হচ্ছে এ ইকুয়াল টু 7, এ ইকুয়াল টু 7। আচ্ছা প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়ালস টু 7। আচ্ছা 1 2 3 4 5, পঞ্চম পদ, পঞ্চম পদ A R to the power n minus 1, অর্থাৎ A R to the power 4, সেটার মান কত দেওয়া আছে? সেটার মান দেওয়া আছে 1792। এখন এখান থেকে তুমি R to the power 4 equal to বলতে পারো কি 1792 divided by A, এ কত ছিল ভাইয়া 7। তাহলে হিসাব করলে এখান থেকে something to the power 4 পাবা। 4 পাইলে তুমি আর ইকুয়াল টু পাইলে ওইটা। আর এর মান পাওয়ার পর তোমাকে কি বের করতে হবে ভাইয়া? বের করতে হবে এক্স ওয়াই এবং জেড এর মান, এক্স ওয়াই জেড এর মান। তুমি যদি দেখো এক্স এর মান যদি তুমি বের করতে চাও তাহলে এটা 2 নম্বর পদ A R to the power 1, x এর মান, এক্স এর মান
কি সমস্যা হচ্ছে আপনার?
এক্স ইকুয়াল টু, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে দেখো A R to the power 2 হবে না, এই যে 1 2 3, তাহলে A R to the power 2, Z equal to কত হবে A R to the power 3। হিসাব করলে এটাই হচ্ছে অ্যান্সার, বুঝছো? ওকে, দেখো পরেরটা বলছে কি এত একটি সমান্তর ধারা এবং এত গুণোত্তর ধারা, বুঝছো? তাহলে এখানে বলছে যে এই সমীকরণটা সমাধান, তাহলে এটা পঞ্চম অধ্যায়ের ম্যাথ, এটা তোমরা পারবা আর কি এইটা। আচ্ছা পরেরটা কি বলছে দেখো, পরেরটা বলছে যে সমান্তর ধারার প্রথম এন সংখ্যক সমষ্টি এত হলে এটা জাস্ট আগের অঙ্কটা, আগের বি নাম্বার, বুঝছো? আগের বি যেভাবে করা হয়েছে এটাও ঠিক একইভাবে করতে হবে, এই যে এটার মতো। আচ্ছা লাস্ট যেটা 3, এটা বলছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো, অর্থাৎ এখানেও সেই আমাদের কি হবে যে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ সব নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার সূত্র কি, সূত্রটা হচ্ছে A plus A R plus A R square plus A R cube. এখানে দেওয়া আছে দেখো তোমার কত দেওয়া আছে গুণোত্তর ধারাটির পঞ্চম পদ এবং অষ্টম পদ। তাহলে পঞ্চম পদ তুমি কি জানো? তুমি কিন্তু এটা জানো ভাইয়া যে পঞ্চম পদ এটা equal to A R to the power 4, সেটার মান কত ভাইয়া? সেটার মানটা তোমার 3 √3, 3 √3, এটা এক নম্বর সমীকরণ। আচ্ছা দুই নম্বর সমীকরণ কি? অষ্টম পদ, অষ্টম পদ A R to the power n minus 1। দেখো এন মাইনাস 1 কিন্তু কি হয়ে গেল 8 মাইনাস 1 অর্থাৎ 7 হয়ে গেল। এটা কত? এটা তোমার হইল -27। তাহলে এখন তুমি যদি 2 ভাগ 1 করো, 2 ভাগ 1 করে পাই, করে পাই। 2 ভাগ 1 করে কি পাবা তুমি? 2 ভাগ 1 করে a r to the power 7 divided a r to the power 4, অর্থাৎ আর কিউব। এখান থেকে আর কিউব আসলো, আর এটা কি 2 ভাগ 1 মাইনাস 27 ডিভাইডেড 3 √3। আচ্ছা, 3 দিয়ে কাটলে কত? 3, তার মানে মাইনাস √3 হিসাব করলে তাহলে পাইলে এটা। এখন এর মানও তুমি জানো, এটা তুমি বসায় দাও কোথায়, এটা বসায় দাও এখানে, তুমি এ এর মান পাবা, ঠিক আছে। তাহলে এ এর মান তোমাকে নির্ণয় করলে, এ এর মান তোমাকে নির্ণয় করতে হবে একটাতে বসায়, এক অথবা দুইয়ে, এটাতে বসাবো অথবা এটাতে, এই দুইটাতে যদি বসাও তখন তুমি এ এর মান পাবা। এ এর মান পাইলে তখন তোমাকে কি, যে তখন তুমি সব পাচ্ছ, A plus A r plus A r square, বুঝছো? এই হচ্ছে প্রসেস আর কি। আর পরেরটা তোমরা পারবা ইনশাল্লাহ, এটা তোমাদের হোমওয়ার্ক, এটা তোমাদের হোমওয়ার্ক। যারা পারবা না তারা হচ্ছে তোমরা হচ্ছে আমাদের এতে জানাবা, আমাদের মেসেঞ্জার গ্রুপে জানাবা। ধরো মোটামুটি এটা রেকর্ড ক্লাসের মতোই গেল আর কি, বুঝছো? রেকর্ড ক্লাসের মতোই গেল। আর একটা যেটা কথা সেটা হচ্ছে লাস্ট কথাটা হচ্ছে, তোমরা পড়তে থাকো ইনশাল্লাহ। আমরা এরকম দেখো যে সাধারণ গণিতের যদি বলি শেষ মুহূর্তে আমরা হচ্ছে অন শর্ট নিয়ে আসবো, on short live, on short live, চারটা লাইভ যাবে আমাদের। কি কি লাইভ সেটা ভাইয়া যদি এক নম্বর বলি, এক নম্বর হচ্ছে বীজগণিত, বীজগণিত।
আবার মানে ওয়াচ নিয়ে যেতে পারে আপনার ভিজিট টু দেন পেজে গিয়ে যদি আসে
আর দুই যাবে তোমার ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি।
পেজে
আর তিন তোমার হচ্ছে এটা কি পরিসংখ্যান, পরিসংখ্যান। অর্থাৎ তোমাদেরকে এটা বোঝানো হইলো যে আমরা সাধারণ গণিতের যে চারটা পার্ট আছে ওই চারটা পার্টেরই তোমার হচ্ছে অনশট যাবে, কিন্তু কথা হচ্ছে জ্যামিতিটা আমরা একটু ভালো করে পড়াবো তোমাদের, বুঝছো? জ্যামিতিটা তোমাকে ক্লাসে ভালো করে পড়ানো হবে। তো ঠিক আছে, আমাদের লাইভটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সামনে তোমাদের ক্লাসে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।